ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো আট। বাহামণি আর প্রকাশ দুইজন মিলে রাস্তা দিয়ে হেঁটে যায়। বাহামণি বলে যে তুই আমার বন্ধুটা ছিলি প্রকাশ। প্রকাশ বাহা দুইজন কথা বলতে যায় রাস্তা দিয়ে। অর্চিবাবু রাস্তা দিয়ে খুঁজেই বাহা বাহা করে ডাক দিতে থাকে, কিন্তু বাহাকে খুঁজে পায় না। প্রকাশ বলে যে আমি তোর বন্ধুটা ছিলাম ঠিক আছে, কিন্তু আমি আর বাপটা সত্যকাম তো আমাকে কুড়ায় পাইছিল, এখন তোর সমতুল্য তো আর আমি না। বাহামণি সমানে সমানে না হলে কিন্তু বন্ধুত্ব হয় না। প্রকাশ চলে যাচ্ছিল, বাহা আবার প্রকাশকে ডাক দেয়। অর্চিবাবু বাহাকে অনেকটাই খুঁজে। প্রকাশ দূর থেকে কথা বলে। প্রকাশ বাহাকে বলে, হ্যাঁ আমি খুব ভালো করেই জানি যে আমার অপরাধটা আছে, কিন্তু আমার এখন মনে প্রাণে চাওয়া যে তুই তোর মরদটাকে নিয়ে সুখে থাক। তোদের একদম জন্ম জন্মান্তরের সম্পর্ক, আমি এটা খুব ভালো করে মনে করি, অযথাই ভুল বুঝছিস। অর্চিবাবু চলে আসে। অর্চিবাবু পিছনে দাঁড়িয়ে থাকে, সব কিছু শুনতে থাকে। প্রকাশ বলে যে তোর জন্য আমার কতখানি কষ্ট হয়েছে তা তুই হয়তোবা জানিস না। বাহামণি বলে যে তোর কি একাই শুধু কষ্ট হয়েছে? তোর কি চোখ দিয়ে একাই জল জল বের হয়েছে, আর কারো চোখ দিয়ে কি জল আসেনি? তুই একাই কিসের জন্য মন খারাপ করছিস? তুই আমার কত কাছের বন্ধু ছিলি জানিস? অর্চিবাবু সবকিছু শুনতে থাকে আর বলে যে কি ব্যাপার বাহা এভাবে কথা বলছে কেন? আমি যা কিছু শুনছি সবকিছু কি নিজের কানে শুনছি? আমার তো মনে হচ্ছে যে বাহা এগুলো বলছে না, বাহার হয়ে অন্য কেউ বলছে, কিন্তু আমি কি করে এগুলো অবিশ্বাস করব? বাহামণি প্রকাশের সাথে কথা বলে। অর্চিবাবু পুরোপুরি বাহার প্রকাশের কথা না শুনে অর্চিবাবু বাহাকে ভুল বুঝে ফেলে, মনে করে প্রকাশের সাথে আর বাহার সাথে হয়তো বা অন্য কোনো সম্পর্ক আছে, তার জন্য এরকম ভাবে তারা কথাবার্তা বলছে। বাহা বলে যে তুই আমার বন্ধুটা ছিলি, তুই আমার বন্ধুটাই আছিস। বাহামণির সাথে প্রকাশ কথা বলতে গিয়ে অনেকটাই দুঃখ প্রকাশ করে। বাহামণির মনটা নরম হয়ে যায়। নরম মনটা নরম হয়ে যাওয়ার পরে প্রকাশকে আবার বাহা বন্ধু হিসেবে স্বীকৃতি দেয়। আমি তো মারান গুরুর কাছে যাচ্ছি, তুই কি মারান গুরুর কাছে যাবি? প্রকাশ বলে যে তুই কি আমাকে নিয়ে যাবি? বাহামণি প্রকাশের হাতটা ধরে। হাত ধরা দেখে বাবুর মাথাটা পুরাটাই খারাপ হয়ে যায়। আমি আর এত কষ্ট হচ্ছে কেন? আমি এখানে আর কি করে বা থাকবো? এখানে তো আর আমার পক্ষে থাকা সম্ভব না, আমি আর এখানে থাকতে পারবো না। এটা আমি কি দেখলাম? এরকম কেন করলো? অর্চিবাবু বাড়িতে যেয়ে বসে থাকে। বাহামণি চলে আসে, এসে দেখে যে অর্চিবাবু উঠে বসে আছে। বাহামণি মনে মনে ভাবে যে আমার মরদটা তো ঘুম থেকে উঠে গেছে, আমার মরদ মনে হয় আমার উপরে রাগ করে আছে। বাহামণি এসে অর্চিবাবুর সাথে জিজ্ঞেস করে যে তুই কখন ঘুম থেকে উঠেছিস? আমি মনে করেছিলাম তোর ঘুম থেকে ওঠার আগেই চলে আসবো, আমি আসতে পারলাম না, আমার একটা কাজ ছিল তার জন্য বের হয়েছিলাম। বাহা অর্চিবাবুর সাথে কথা বলতে থাকে। অর্চিবাবু বাহাকে কোনো কিছু বলে না, অর্চিবাবু শুধু চোখ মুছে। বাহা বলে যে কি ব্যাপার, তুই কি আমার উপরে রাগ করেছিস? তোরকে এরকম দেখাচ্ছে কেন? তুই আমার উপরে রাগ করিস না, আমি তো কাজ শেষ করে চলে এসেছি, তুই ঘুমাচ্ছিলি তার জন্য আমি তোকে ডেকে নিয়ে আসিনি। অর্চিবাবু একটু পরে বলে যে বাহা তুমি আমার সাথে এটা করলা কেন? তুমি কি আমার সাথে এরকমটা করতে পারলা? অর্চিবাবু কান্না করে আর বলে যে বাহা তুমি যদি আমাকে এতটা না ঠগাতে তাও তাও কিন্তু পারতা। তুমি একসাথে দুই নৌকাতে চলছো বাহা, একসাথে দুই নৌকাতে চলাটা কিন্তু মোটেও উচিত না। তুমি আমাকে এত কষ্ট দিলা কেন? বাহামণি খাবারটা সামনের দিকে নিয়ে যায়, কিন্তু খাবার তো দূরের কথা, বাহাপুরে ক্ষিপ্ত হয়ে থাকে অর্চিবাবু। বাহার সাথে ঠিকঠাক ভাবে কথাই বলে না। অর্চিবাবু ব্যাগটা নিয়ে চলে যেতে লাগে। বাহামণি অর্চিবাবুকে আটকায়, বলে যে এই তুই কোথায় যাচ্ছিস? তোকে আমি কোথাও যেতে দিব না।
অর্চিবাবু বলে, আমি তো চলে গেলে যেতেই পারতাম, শুধু তুমি নাও অপেক্ষা করছিলাম যে তুমি এসে আসলে আমি তোমাকে বলে যাবো। তাই বাহা বলে যে তোর কি হয়েছে, তুই আমাকে সব প্রশ্নের উত্তর দিবি, দেওয়ার পরে তুই যাবি, তোর এখন কোথাও যাওয়া হবে না। বাহামণি ব্যাগটা নেয়, ব্যাগটা নেওয়ার পরে অপরাধটা কি আমি তো জানি না, তোর কাছ থেকে আমার অপরাধটা জানতে চাই। অর্চি বলে যে শোনো, তুমি প্রকাশের হাত ধরে কিসের জন্য মারানগুরুর ওইদিকে গেলা বাহা, তুমি একটু বলো তো, তোমার সাথে প্রকাশের কি এমন সম্পর্ক যে প্রকাশের হাত ধরে তোমাকে যেতে হবে? তুমি না প্রকাশের সাথে কথাই বলতে না। বাহামণি তখন বুঝতে পারে যে অর্চিবাবুর ভুল বোঝার কারণটা কি। বাহামণি অর্চিবাবুর কথাবার্তা শুনে বাহামণি অর্চিবাবুকে বলে যে তুই কি আমাকে সন্দেহ করছিস? তুই কি সন্দেহ করছিস কিনা আমাকে শুধু একবার বল, তোকে আমি আর কোনো সময়ের জন্য আটকাবো না, তুই শুধু আমাকে সন্দেহ করছিস কিনা একবার বলে যা। অর্চিবাবু কিছুই বলে না, অর্চিবাবু চুপচাপই থাকে। অর্চিবাবুকে বলে যে শোন অর্চিবাবু, আমি প্রকাশের সাথে তোর আর আমার বিয়েটা হয়েছে, এটা আমি প্রকাশের সাথে সবকিছু শেয়ার করেছিলাম, বলেছিলাম, তাকে বলেছিলাম যে তুই যেন কখনো আমার আমার কথা আর অর্চিবাবুর কথা বলবি না। ও আমাকে কথাও দিয়েছিল, কিন্তু বাপ মামুকে বলে দিয়েছে, সে কথা রাখতে পারেনি। আমি ওর সাথে এ কারণে কথা বলতাম না। অ্যাক্সিডেন্টটা করেছিলি, সর্বপ্রথম খবরটা ওই আমাকে পাঠিয়েছে। আমি অনেকটাই ওর পরে রাগ করেছিলাম, আমি কোনো সময়ের জন্য ভেবেছিলাম না যে তার সাথে কথা বলবো প্রকাশের সাথে। আমি আমার মারণ গুরুর কাছে যাচ্ছিলাম পুজো দেওয়ার জন্য, সেটা আমার মরদটার মঙ্গল কামনার জন্য। তো ও যেসে এসে আমার সাথে কথা বলতে এসেছে, সে আমাকে বলছে যে সে কুড়ানো ছেলেটা আছে, তার সাথে আমার সমানে সমানে না হলে বন্ধুত্ব হয় না। সে আমার ছোটবেলার বন্ধুটা ছিল, তার সাথে আমার বন্ধুটা আবার নতুন ভাবে প্রকাশ পেল, তার জন্য তাকে মারণ গুরুর কাছে নিয়ে যেতে গেছিলাম। বাহামণি কান্না করে। অর্চিবাবু বাহাকে জিজ্ঞেস করে যে তুমি আমার জন্য মারান গুরুর কাছে পুজো দিতে গেছিলা? বাহামণি বলে যে হ্যাঁ গেছিলাম। অর্চিবাবু বলে তুমি আমাকে কিসের জন্য নিয়ে গেলা না, তুমি তো আমাকে নিয়েও যেতে পারতা। বাহামণি বলে যে তুই ছাড়, আমি তোর কোনো কথা শুনতে চাচ্ছি না, আমি তোর কোনো কথা শুনবো না, তুই এখান থেকে চলে যা। বাহামণির অনেক কষ্ট হয়, বাহামণি অনেক কান্না করতে থাকে, সেখানে বসে পড়ে। অর্চিবাবু এসে বাহাকে বোঝানোর চেষ্টা করে যে দেখো বাহা, তুমি তো এখন কাঁদছো, আমি কতখানি কেঁদেছি সেটা তো তুমি জানো না, কতগুলো জল ঝরেছে সেটা তো তুমি দেখোনি। বাহামণিকে বুকে নেয় অর্চিবাবু, তাকে বোঝানোর চেষ্টা করে। বাহামণি বলে যে তুই আমাকে এত কঠিন কঠিন বল কথা বললি কেন, তুই আমাকে এরকম কঠিন কঠিন কথা তো না বলতে পারতি। অর্চিবাবুর চোখের জল বাহামণি মুছে দেয়, অর্চিবাবু বাহার চোখের জল মুছে দেয়, বলে যে আমারও কতখানি কষ্ট হয়েছে সেটা তো তুমি জানো না। বাহামণি অর্চিকে বলে তুই না আমাকে রেখে চলে যাচ্ছিলি। অর্চিবাবু বলে আর বলো না বাহা। বাহামণি খাবার নিয়ে আসে, অর্চিবাবুর মুখে খাওয়াই দেয়, অর্চিবাবু সে খাবার নিয়ে বাহাকে খাওয়াই দেয়। বাহামণি সুন্দরভাবে অর্চিবাবুকে খাওয়াতে থাকে, দুইজনের চোখে জল টলমল করে, দুইজনই অনেক মন খারাপ করে থাকে, দুইজনের ভুল ভুল বুঝাবুঝির অবসানটা শেষ হয়। বাহামণি অর্চিবাবুকে নিজের হাতে জল খাওয়াই দেয়, আর বাহামণি বলে যে তুই আমাকে ভুল বুঝিস না, তুই আমাকে শুধু ভুলই বুঝিস, তুই আমাকে এতটা ভুল বুঝিস কেন রে? অর্চিবাবু বলে যে আমি আর কখনো ভুল বুঝবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি হয়তোবা তোমাকে ভুলই বুঝেছিলাম। অর্চিবাবু আর বাহামণি দুইজনের ভিতরে অনেকটাই কষ্ট হয়, তাদের দুইজনের মনটা অনেকটাই খারাপ হয়ে থাকে, দুইজনে একসাথেই থাকে।